হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সকাল-সকাল চলে এসেছি, এখনও পায়রার লফট খুলিনি, ঠিক আছে? আজকে পায়রা ওড়াবো। তো বন্ধুরা চলো আমি পায়রাগুলো তোমাদেরকে অবশ্যই শখ করাবো হাতে ধরে। তো বন্ধুরা চলো লফটটা খুলে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি লফটটা খুলে নিয়েছি। তো বন্ধুরা চলো আজকে হাতে ধরে শখ করাবো তোমাদেরকে। তো বন্ধুরা কালকে এক বন্ধুরা যে আমার লাল কাঠগুলো পায়রাগুলো ডিম দিয়েছিল না, ও ডিমটা কীভাবে ফেটে গিয়েছে ঠিক বলতেও পারছি না, ঠিক আছে? তো বন্ধুরা চলো আমি পায়রাগুলোকে তোমাদের শখ করিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা প্রথমে একটা ম্যাড্রাস নর নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো তোমরা চোখটা শখ করে নাও। তো বন্ধুরা আমি একাই আছি ছাদের মধ্যে, ঠিক আছে? তো বন্ধুরা যে টোনটা পাচ্ছি ওই টোনটাই তোমাদের দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা তোমরা চোখটা ভালো করে শখ করে নাও, ঠিক আছে? তো বন্ধুরা খুব একটা আমি পায়রা ধরি না, পায়রা কীভাবে ছটফট করছে তোমরা দেখো, ঠিক আছে? আর পাঞ্জাটা তোমরা দেখে নিয়েছো। তো বন্ধুরা এটা নর পায়রা, এটাকে আমি ছেড়ে দেবো। বন্ধুরা তারপর আমি নিয়ে এসেছি কালাঙ্খা মাদি। তো বন্ধুরা দেখো এই কালাঙ্খা মাদিটা। তো বন্ধুরা এটা একটা পাট্টা পায়রা, 10 পর সবে কভার করেছে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো ডানাটা এখনও 10 পরও হয়নি। দেখো এখন আমার কাছে খুব ভালোভাবে উঠছে পায়রা, 3 দিন 4 ঘন্টায় দম করছে দেখো। তো বন্ধুরা পাঞ্জাটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা চলো এটাকেও ছেড়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটাই আমার পুরোনো লাইনের গিরিবাজ পায়রা, লাল শিরা, ঠিক আছে? এর বাচ্চা পুরো লাল শিরা কাটে, দেখো তোমরা চোখটা শখ করে নাও। তো বন্ধুরা তোমরা চোখটা শখ করে নাও, ঠিক আছে? আর পাঞ্জাটা দেখিয়ে দিই। তো বন্ধুরা এর পাঞ্জাটা তোমরা দেখে নাও। তো বন্ধুরা পাঞ্জাটা তোমরা দেখে নাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আর একটা ম্যাড্রাস মাদি নিয়ে চলে এসেছি, দেখো। তো বন্ধুরা তোমরা চোখটা শখ করে নাও। তো বন্ধুরা পাঞ্জাটা শখ করে নাও তোমরা। তো বন্ধুরা এটা মাদি পায়রা, পরে দেখার কিছু নেই, দেখো। তোমরা ভালো করে চোখটা শখ করে নাও।
তো বন্ধুরা আমি তোমাদেরকে চারটে পায়রা শখ করিয়েছিলাম, দুটো বসে আছে আর দুটো উড়ে গিয়েছে, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওরা হাইটেও ধরে নিয়েছে দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হাইট ধরে নিয়েছে দুজনে, ঠিক আছে। দেখো প্রচণ্ড জোরে স্পিড ডানা মারছে। তো বন্ধুরা চলো এদেরকে উড়িয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এরাও উড়ে গিয়েছে দেখো, এই যে যাচ্ছে, এরাও এক্ষুনি হাইট ধরে নেবে। তো বন্ধুরা আজকে চারটে পায়রাই উড়িয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লাল সেরারা বাজি মারছে, আর এই ম্যাড্রাস মাদিটা আছে। তো বন্ধুরা এইমাত্র ওড়ালাম, দেখতেই পাচ্ছ হাইট ধরে নিয়েছে, ঠিক আছে। চারটে পায়রা একসাথে হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখো সব চারটে পায়রা একসাথেই উঠছে, ঠিক আছে, বাড়ির কাছে হালকা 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 আরও হাইটে চলে যাবে। তো বন্ধুরা দেখো লাল শিরাটা খালি বাজি মারছে, ঠিক আছে। তো বন্ধুরা আমি জুম করে, তো বন্ধুরা চলো আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো চারটে পায়রা একসাথে উঠছে। আর তো বন্ধুরা খালি লাল শিরাটা বাজি মারছে, তোমরা দেখো ও বাজি মারতে মারতে নিচু চলে আসছে, ঠিক আছে। আর ও প্রচণ্ড বাজি মারে, একসাথে দুটো তিনটে করে বাজি মারে লাল শিরাটা। ওটাই আমার অনেক পুরনো পায়রা, আর ও এখনও উড়ে আমার কাছে 3 থেকে 4 ঘন্টা উড়ে, সত্যি কথা বলতে গেলে। দেখো ও হাইট ধরছে, দেখো এই দেখো বাজি মারছে আবার, ও ফুল মস্তিতে আছে এখন, ঠিক আছে। শীতের মৌসুমে 6টা পায়রা সেট করে দিয়েছিলাম, ঠিক আছে। আর একটা পায়রা আমার বেরিয়ে যায় কিভাবে বাজে তাড়া খেয়ে, তো বন্ধুরা তাই আমি এখন 4টে করে দিয়েছি। আর দুদিন আগে 5টা পায়রা উড়িয়েছিলাম, ভালো রেজাল্ট করেছিল পায়রাগুলো, এখন আমি 4টে করিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন 4টে খুব সুন্দরভাবে উঠছে, এখন সব একই দম করছে, এখন 4 ঘন্টা 4.5 ঘন্টা দম করছে। তো বন্ধুরা ওইদিকে পায়রাগুলো চলে গেছে, আবার আসছে। তো বন্ধুরা ক্যামেরার মধ্যে আসছে কি ঠিক আমি বলতেও পারছি না।
তো বন্ধুরা দেখো সব পায়রা খুব সুন্দরভাবে এখনও উড়ছে, ঠিক আছে, এইদিকে আছে এখন। তো বন্ধুরা ক্যামেরার মধ্যে আসছে কি আমি ঠিক বলতে পারছি না। তো বন্ধুরা দেখো এইদিকে আছে পায়রা এখন, আর লাল শিরাটা খালি বাজি মেরেই যাচ্ছে। তো বন্ধুরা আমি তোমাদেরকে জুম করে দেখাই, জুম ছাড়া দেখো। তো বন্ধুরা পায়রা কিন্তু খুব ভালোই হাইটে চলে গেছে, আর আমি এখন জুম করে যাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো মাঝে সাঝে ফোকাই নিচ্ছে, মাঝে সাঝে ফোকাই নিচ্ছে না, পায়রাগুলো ওইদিকে এখন গিয়ে উঠছে। আর বন্ধুরা এখন বাড়ির কাছে উঠে না, পায়রাগুলো এখন অন্য সাইড দিকে উঠছে। তো বন্ধুরা আসছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, এই উড়ছে চারটে পায়রা খুব সুন্দরভাবে। তো বন্ধুরা আবার যাচ্ছে ওইদিকে চলে। তো বন্ধুরা লাল শিরাটা পুরো মস্তিতে আছে ফুল, এখন খালি বাজি মেরেই যাচ্ছে ও। তো বন্ধুরা পায়রা এখন খুব সুন্দরভাবে হাইট চলে গিয়েছে, ঠিক আছে, কিন্তু ক্যামেরার মধ্যে আসছে কি ঠিক আমি বলতে পারছি না। আমি মাঝে সাঝে দেখতে পাচ্ছি, মাঝে সাঝে দেখতে পাচ্ছি না, প্রচণ্ড হাইট নিয়ে নিয়েছে পায়রাগুলো। তো বন্ধুরা পায়রাগুলো এখন আমার এই সাইড দিয়ে উঠেছে, হাইটে চলে গিয়েছিল, নেমে পড়েছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এদিকে আছে, আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। তো বন্ধুরা পায়রাগুলো ওদিকে চলে যাচ্ছে মাঠের দিকে কি। হ্যাঁ, তো বন্ধুরা ক্যামেরার মধ্যে এসে গেছে, দেখো তোমরা। তো বন্ধুরা আমি অনেকটাই জুম করেছি, ঠিক আছে, আর পায়রা এখন অনেকটাই হাইটে আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন বাড়ির কাছে চলে এসেছে পায়রাগুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এখন উঠছে পায়রা। তো বন্ধুরা অনেক সবাই বলে ম্যাড্রাস পায়রা লংয়ে যায়, কিন্তু আমার ম্যাড্রাস পায়রাগুলো লংয়ে যায় না, খুব একটা লংয়ে যায় না, ঠিক আছে। বাড়ির কাছ দিয়ে উড়ে জোর গেলে অল্প যায়, বেশি দূরও যায় না, ঠিক আছে। এই বাড়ির কাছ দিয়েই উড়ে লংয়ে। কিন্তু অনেক সবাই বলে কিন্তু ম্যাড্রাস পায়রা অনেক লংয়ে যায়, কিন্তু আমার ম্যাড্রাসগুলো লংয়ে যায় না। সত্যি কথা বলতে দেখো এতক্ষণ ধরে উঠছে, কিন্তু আমার বাড়ির কাছ দিয়েই উঠছে, আর এদিক ওদিক করছে মায়ের সাথে।
তো বন্ধুরা পায়রা ছিটকে গিয়েছে আমার, এখন তিনটে পায়রা একসাথে উঠছে আর একটা পায়রা অন্যদিকে চলে গিয়েছে। লাল শিরাটা বাজি মারতে মারতে ওটা নিচু চলে এসেছে আর ওরা তিনজন একসাথে উঠছে এদিকে। তো বন্ধুরা পায়রা অনেকটা হাইটে চলে গিয়েছে দেখো, আর ক্যামেরার মধ্যে আসছে কি আমি বলতেও পারছি না, ওর দূরে তাপে আমি চেয়েও দেখতে পাচ্ছি না, ঠিক আছে। দেখো এদিক দিয়ে পায়রা চলছে, চারটে পায়রা। তো বন্ধুরা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা পায়রা এখন এ সাইড দিকে যাচ্ছে। তো বন্ধুরা এই আমার চারটে পায়রা উঠছে, ঠিক আছে, একসাথে। তো বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।